আজকে বৃষ্টির মধ্যে রাসেল ভাইপার সাপ দেখুন সবাই সচক্ষে। এটা রাসেল ভাইপার সাপের বাচ্চা, দেখছেন কিভাবে লাফালাফি করতেছে। সবাই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই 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 এদিকে সাপের বাচ্চা আছে, ওদিকে চলে যাও।
দেখছেন কত ছোট বাচ্চা কি লাফালাফি করতেছে।
দেখছেন ভাই, সাপ, সাপের বাচ্চা। তো এটার ভিতর চারি পাঁচটা ঢুকছে, এখানে একটা দাঁড়ায় আছে সাপের বাচ্চা। এই যে ওইটার ভিতর চারি পাঁচটা ঢুকছে, এটার ভিতর। হ্যাঁ, তুই তো নালি না, ধরা সাপ হইবে আর কি, ওই যে বাংলা সাপ। হ্যাঁ, সিপাই ঢোক। হ্যাঁ।